হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান হবে জয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। তেত্রিশ কোটি মোরা নহি কভু ক্ষীণ, হতে পারি দীন তবু নহি মোরাহীন। তেত্রিশ কোটি মোরা নহি কভু ক্ষীণ, হতে পারি দীন তবু নহি মোরাহীন। ভারত গগনে পুনঃ উদিবে সুদিন, ওই দেখো প্রভাত উদয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগ জন মানিবে বিস্ময়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ন্যায় বিরাজিত যাদের করে, বিঘ্ন পরাজিত তাদের স্বরে। ন্যায় বিরাজিত যাদের করে, বিঘ্ন পরাজিত তাদের স্বরে। সাম্য কভু নাহি স্বার্থে ডরে, সত্যেরও নাহি পরাজয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান হবে জয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়।